এ বড় ভাই, এ আব্বার হাগামতা পয় পরিষ্কার আমি কিছু করতে পারবো না, যা করবি তুই কর।
তুই করবি নে, ছোটটা করবে না, ওদিকে মেজাজে ঢাকায় রয়েছে। তা আমি বড় ভাই বলে কি আমি দায় থাকা নাকি?
আব্বা, এ দাদার গা দিয়ে গন্ধ গাছে হাগামুতি, এ কোনটাই খেয়াছো?
এই বড় ভাই, বাপের কিন্তু সারাদিনই এর গাতে গন্ধ করছে।
এই আমি আজ মুরব্বী হয়ে গেছি বলে বিছানা হাগামুতা করছি, তোরা আমার বাগানে ফেলাই দিতে চাচ্ছিস, এখন গন্ধ করছে। তোরা ছোট থাকতে তো কত আমার গায়ে হাগেছিস, কই আমি তো গন্ধ কইনি, আমার আমার তো কোনো গন্ধই কইনি। এই দিনগুলো দেখার জন্য কি তোদের এত কষ্ট করে মানুষ করেছি আমি? আল্লাহ।
আরে আল্লাহ, তোরা করেছিস কি? আমার আব্বা তোরা এই জায়গায় ফেলে দিছিস কোন কায়দায়? প্রত্যেক মাসে টাকা পয়সা পাঠাই, আমার আব্বার ডাক্তার দেখাসনি? তুই বড় ভাই থাকতে আব্বার আজ এই অবস্থা কিসের জন্য? এগুলো তুই দেখবি না?
এই তুই বেশি বুঝিস নে, দুই টাকা দিয়ে তুই বেশি ফাটো ফাটো করিস নে। আব্বা যা করা লাগে আমরা তিন ভাই মিলে করি।
দেখাই তো যাচ্ছে বাপের তোমরা কি করো, নিজের চোখে দেখলাম তো।
হম, দুই টাকা দিয়ে নাম কামাতে এসে এতদিন যে বাপ হাগামাতা করেছে, সব তো কলাম আমরা চিনি ভাই। এখন এখন তুমি করেছিলে তুমি?
কাকা, এ দাদার হাগামুতা জ্বালা এ বাড়ি থাকা যাচ্ছে না, এ দাদার বৃদ্ধাশ্রমে খেয়ে আসো।
এই তো বাপ, তুই আমার ছেলের মতন কথা বললি একটা।
বড় ভাই তুমি সাইডে এসো। ভাইপো কিন্তু কথাটা খারাপ কইনি, আব্বার বৃদ্ধাশ্রমে থয়স টাকা কিছু লাগছে আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, কিন্তু আপদ বিদায় করো বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, টাকা ভাড়া দিতে পারবো না আমি, যা করবি তোরা কর।
এ বড় ভাই, টাকা কি সব আমি একা দেবো? সবাই মিলে দিলে দেবো। আমি যা ইনকাম করি তাতে কোন রকম আমার দিনটা পার হয়, সবাই মিলে তো টাকা দেবো। চল
এই নুস, বৃদ্ধাশ্রম কোন জায়গা আছে দেখে আয় যা, আর আসার পথে একটা ভ্যান ডেকে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে ভাই।
যা যা তাড়াতাড়ি যা। আচ্ছা ঠিক আছে, কি আবার যা, আবার বসছিস কিছু চলে যায়।
বন্ধু, তোর কাছে যে বিশ টাকা পাই, তুই বলে কালকে আমার দিবি।
আচ্ছা দোয়ানে।
হ্যাঁ, আমার লাগবে টাকা। দাঁড়া কাকা, তুই কোন যাচ্ছিস?
ওই তোর দাদা বৃদ্ধাশ্রমে ঠেসতে যাবো, তা কোন জায়গায় কি বৃদ্ধাশ্রম আছে তুই কি জানিস?
আরে কাকা, তুই দাদার বৃদ্ধাশ্রমে থাকবি? কারণ তোরও তো একদিন বুড়ো হওয়া লাগবে। সেদিন তোর ছেলেপিলে যদি তোর বৃদ্ধাশ্রমে থাসে তাহলে তোর কিরাম লাগবে?
তোকে তো বুঝতে হবে না, আগামোতা কি তোরা পরিষ্কার করছিস সে আমরা বুঝবা না যা করতে হয়।
আরে কাকা, তোরাও তো একদিন বৃদ্ধ হবি, বাপ থাকলি তোর বাপের মর্ম বুঝিস নি। এ চল।
ভাই এই বাড়ি ঢোকেন ভাই, এই বাড়ি। এই মিয়া ভাই, মেজে ভাই, ভ্যান নিয়ে চলে আসছি, তাড়াতাড়ি নিয়ে চল।
কোনো কাজ তোর দিয়ে শোয়ালে হয় না। সে গিয়েছিস কখন আর আসলে এখন, এত দেরি হয় কিসের জন্য? নে নে, এই ভ্যান করো, তাড়াতাড়ি ভ্যান করো।
এই ভ্যানে লাগলো।
ধর ধর, সবাই ধর।
এ রে রে
বাপের তোল। এই আমার কোয়ান নিয়ে যাচ্ছিস তোরা?
ওঠ বুড়ো, ওঠ বুড়ো ওঠ।
আমার কোয়ান নিয়ে যাচ্ছিস? হ্যাঁ,
ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, ডাক্তারের কাছে।
আব্বা
অসুস্থ না তাই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো
ওরে আল্লাহ গো, এই আমার কোয়ান নিয়ে যাচ্ছিস?
এই ভ্যান না, ওঠো ওঠো। এই হ্যাঁ ভ্যানে দাঁড়িয়ে যা।
আব্বা, তুমি এখন দাদার বৃদ্ধাশ্রমে ঠেসছো, এবারে তুমি তোমরা মুরব্বী হয়ে গেলে তোমারও ঠেসবো আমি।
এই তুই চুপ কর, তুই বেশি বুঝিস কেন?
এই চলো, দিয়ে যা, আবার দিয়ে আয়।
আপদ এ ভাই, আপদ যাবি তাই।
ঠিক কথা কইছিস, আর শান্তি থাকা যাবে না, তাহলে চল।
চল ভাই চল। যাবেন?
ভাই, এই বৃদ্ধাশ্রমের দায়িত্বে কি আপনি আছেন?
জি ভাই, আমি আছি, কি বলবেন বলেন।
ভাই, আমার এক ছোট ভাই আসছিল, এসে আপনাদের এই ঠিকানা জেনে গিয়েছে, তা আমরা একটা লোক আনছি, এখানে রাখবো। তাই
আচ্ছা ভাই, ওনাকে তো আমরা এখানে রাখবো, তো ওনার পরিচয় কি?
আপনারও তো পরিচয় দরকার কিসের জন্য? মুরব্বী হয়েছে, এখানে রাখবো, আপনি রাখবেন টাকার বিনিময়ে। পরিচয় টরিচয় কি আপনাদের রুলসে আছে যে সমস্ত পরিচয় দেওয়া লাগবে?
আচ্ছা ভাই, বৃদ্ধাশ্রমটা পরিচালনা করি আমি, তা আমার চাইতে তো রুল সম্পর্কে আপনি বেশি জানেন না। এর যে যত নিয়ম শৃঙ্খলা আছে এটা আমার চাইতে তো আপনি বেশি জানার কথা না, আপনি এত কথা বলছেন কেন?
আপনি মুরব্বীর পরিচয়টা দেন, নামটা এন্ট্রি করে কিছু টাকা জমা দিয়ে আপনি চলে যান, আপনি এত কথা বলেন না।
আসলে ভাই কি কব দুঃখের কথা, আমি তো উদার মনের মানুষ, রাস্তায় পড়েছিল তাই উঠে নিয়ে এসে দিচ্ছে আপনাদের বৃদ্ধাশ্রমে, এই জন্য পরিচয় আমরা দিতে পারছি না।
এই কুলাঙ্গার, তুই কি করলি? আমি তোর বাপ না?
আচ্ছা ভাই, আপনাদের কি সমস্যা? আপনি কেবলমাত্র বললেন যে আপনি ওনার রাস্তায় কুড়িয়ে পাইছেন, এখন উনি উঠে বললো যে আপনি নাকি ওনার ছেলে। না, আপনাদের কথায় তো কোনো মিল পাচ্ছি না ভাই।
ভাই কি আর কব দুঃখের কথা, বয়স হয়ে গিয়েছে, বিছনায় হাগামুদা করছে, কেউ পরিষ্কার করতে চাচ্ছে না ভাই। কম কষ্টে নিয়ে এসে এই জায়গায় পরিচয় দিতে চাচ্ছিলাম না ওই জন্যই।
কি যুগ চলে আসলো, চার সন্তান থাকতি বাপ আজকে বৃদ্ধাশ্রমে, কি জন্য এদের মানুষ করে? ভাই আপনারা তো নিঃসন্দেহে জানলেন, বাপ থাকলে আজকে বাপের মর্ম বোঝেন না, বাপ কি জিনিস আপনারা তা বোঝেন না। এই বাপ আপনাদের ছোটবেলা থেকে মানুষ করেছে, লেখাপড়া করাইছে, আর আজকে বাপ বাপের ভুলে গেছেন। আপনাদের তো আসলে জ্ঞান নেই, এ বিষয়ে কোনো ধারণা নেই আপনাদের।
আব্বা আমি বুঝতে পারিনি তুমি ছোটবেলা ধরে আমাকে কত মানুষ করে কষ্ট দুঃখ করে মানুষ করেছে। আব্বা তোমার পায়ে ধরে আব্বা তুমি মাফ করে দাও আব্বা, আব্বা গো, আব্বা তুমি মাফ করে দাও আব্বা গো, কি অন্যায় করেছে তোমার সাথে?
বাপ কান্দিস না, তোর ভুল যখন তুই বুঝতে পারিস। আয় বাপ, তোরা আমার বুকে আয়, তোদের ভুল যখন তোরা বুঝতে পারিস। সন্তান বাপ মার কাছে কোনোদিন খারাপ হয় না, সন্তান সন্তানই থাকে।